দুটো গাড়ি একটা ভ্যান।
প্রিয় বন্ধুরা, সকালের একরাশ ফুলের শুভেচ্ছা সবাইকে জানিয়ে আমি মুর্শিদাবাদ থেকে নাজমুল হুদা পারভেজ, কলম সৈনিক চ্যানেলের প্রতিষ্ঠাতা, আপনাদের সামনে আজকের ধারাভাষ্য বিবরণ করছে।
বন্ধুরা, আজ আমি আপনাদেরকে নিয়ে যাব বাংলা, বিহার, উড়িষ্যার সর্বশেষ যে স্বাধীন নবাব ছিলেন নবাব সিরাজউদ্দৌলা, কোন প্রাসাদটি থেকে সর্বশেষ তিনি পলাশির যুদ্ধে চলে গিয়েছিলেন এবং কোন প্রাসাদ থেকে তিনি তার স্ত্রী লুৎফুন্নেসাকে নিয়ে শেষবারের মতো তিনি চলে গিয়েছিলেন, আমি সেই প্রাসাদটি নিয়ে কথা বলবো। নবাবের অতি প্রিয় সেই প্রাসাদটির নাম ছিল হীরাঝিল প্রাসাদ। এই হীরাঝিল প্রাসাদটির একটি ব্যাকগ্রাউন্ড আছে, একটি ঘটনা আছে এর পিছনে। সেই পিছনের ঘটনাটি আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। নবাব আলীবর্দী খাঁর অতি আদরের নাতি ছিল সিরাজউদ্দৌলা। নবাব আলীবর্দী খানের মেয়ে মেহেরুন্নেসা বেগম ও তার জামাই নওয়াজেশ মোহাম্মদ তখন ঢাকায় থাকতেন। নবাব আলীবর্দী খান তাদেরকে মুর্শিদাবাদে নিয়ে আসার জন্য সিদ্ধান্ত নিলেন। কিন্তু মেয়ে ও জামাই মুর্শিদাবাদ ফিরে এসে থাকবে কোথায়? তিনি তাদের বসবাসের জন্য নবাবী কেল্লার খুব কাছাকাছি নিরিবিলি একটা অঞ্চলে একটি প্রাসাদ নির্মাণ করেন। এই প্রাসাদটি সাং ই প্রাসাদ নামে বা দালান নামে পরিচিত ছিল। প্রাসাদ সংলগ্ন একটা ঝিল ছিল এবং সেই ঝিলে মতি চাষ করা হতো। পূর্ব থেকে এই অঞ্চলটি মতি ঝিল নামে পরিচিত ছিল। ফুফু ঘসেটি বেগম এর সেই সঙ্গী দালান প্রাসাদটি সিরাজের খুব ভালো লেগেছিল এবং সিরাজ মনে মনে ভাবতেন যে তিনি যদি কখনো সুযোগ পান তবে এমন একটি সুন্দর প্রাসাদ তিনি গড়ে তুলবেন যেই প্রাসাদটি এই ঘসেটি বেগম অর্থাৎ তার ফুপুর এই প্রাসাদটি থেকেও অনেক সুন্দর হবে এবং অনেক দর্শনীয় একটি প্রাসাদ হবে। তো যাই হোক, নবাব আলীবর্দী খান তার উত্তরাধিকারী হিসাবে সিরাজকে মনে মনে মনোনীত করে ফেললেন। কিন্তু এই নবাবের যে মেয়ে মেহেরুন্নিসা, তিনি সিরাজকে নবাব না করার ব্যাপারে তীব্র আপত্তি তুলেছিলেন। তাতে অবশ্য কোনো কাজ হয়নি। মেহেরুন্নিসা তার পালিত পুত্র অর্থাৎ সিরাজেরই সম্পর্কে ভাই ইকরাম উদ্দৌলাকে নবাব বানাতে চেয়েছিলেন। এই মহিলা অজ্ঞাত কারণে সিরাজকে একদমই পছন্দ করতেন না। সিরাজও সেটা বুঝতে পেরেছিলেন। বুঝতে পারার পর থেকে তিনিও মনে মনে ফুপুকে খুব একটা পছন্দ করতেন না। ফুফুকে খেপিয়ে দিতে নানা ফন্দি আঁটতেন। সে কারণেই নাকি নবাব সিরাজ ফুপুর মতিঝিলের সাঙি দালান প্রাসাদকে টেক্কা দিতেই এই হীরাঝিল প্রাসাদটি তৈরি করেছিলেন, যা ফুপুর সেই সাঙি দালান বা প্রাসাদের থেকেও অনেক জাঁকজমকপূর্ণ একটি প্রাসাদ। যাই হোক, জানা যায় সতেরোশো পঞ্চাশ খ্রিস্টাব্দে ভাগীরথী নদীর পশ্চিম পাড়ে নদী থেকে বেশ কিছুটা দূরে সিরাজ তার জন্য একটি সুরম্য প্রাসাদ নির্মাণ করেন এবং প্রাসাদ সংলগ্ন একটি অংশে ঝিল খনন করে ঝিলটির নাম রাখেন হীরা ঝিল। মানে যেহেতু তার ফুপুর প্রাসাদের পাশে যে ঝিলটি ছিল সেটা যেহেতু ছিল মতি ঝিল, মতি হীরার চাইতে দামি কম, সুতরাং তিনি খাল খনন করে সেই খালটির নাম রাখলেন হীরা এবং ওই প্রাসাদটির নাম রাখলেন হীরা ঝিল। তো যাই হোক, কথিত আছে এই হীরা ঝিলের তিন দিকের আকার এমন ছিল যে প্রাসাদের তিন দিক থেকে দেখলে তিনটি পৃথক পৃথক প্রাসাদ বলে মনে হতো। নবাব সিরাজ তার স্বপ্নের এই হীরাঝিল প্রাসাদটি খুব বেশি দিন ভোগ করতে সময় পাননি, কারণ তিনি মসনদে বসার পর থেকেই তার বিরুদ্ধে যে ষড়যন্ত্র দানা বাঁধতে শুরু করেছিল, সেই ষড়যন্ত্রের তিনি শিকার হয়েছিলেন এবং যার পরিণতি ছিল সতেরোশো সাতান্ন সালের পলাশির যুদ্ধ। এই প্রাসাদ থেকেই নবাব সিরাজউদ্দৌলা পলাশির যুদ্ধে গিয়েছিলেন। ইতিহাস বলে নবাবের প্রধান সেনাপতি মীর জাফর আলী খানের বেইমানির কারণে নবাব সিরাজউদ্দৌলা পরাজিত হন সেই যুদ্ধে। পরে পালাতে গিয়ে ধরা পড়েন এবং তাকে কিছুদিন পর জেলের ভিতরেই নির্মমভাবে হত্যা করা হয়। তার মৃত্যুর পর এই প্রাসাদের দখল নেন বাংলার সুবেদার নতুন নবাব মীর জাফর আলী খান। প্রিয় দর্শক বন্ধুরা, আমি যে কথাটি বলতে চাই, আজকের যে হীরাঝিল প্রাসাদটি আমি যেখানে আপনাদেরকে নিয়ে যাচ্ছি, এই হীরাঝিল প্রাসাদটি নিয়ে আবার নতুন গল্প শুরু হয়েছে। সেই গল্পটির সাথে জড়িয়ে আছে সমর্পিতা দত্ত নামে একজন নারী। তিনি নিজেকে সিরাজের যে স্ত্রী লুৎফুন্নেসা, সেই লুৎফুন্নেসা হিসাবে তিনি নিজেকে দাবি করেন। তিনি বলেন যে তিনি তার নাকি পুনর্জন্ম হয়েছে। যাই হোক, এই সমর্পিতা তিনি বলেন যে তিনি আগের লুৎফুন্নেসা, কিন্তু আবার তার পুনর্জন্ম হয়েছে এই পৃথিবীতে এবং তিনি পুনর্জন্ম নিয়ে সমর্পিতা নাম ধারণ করেছেন। আমরা এখন আপনাদেরকে জানাবো কে এই সমর্পিতা দত্ত। আমরা যতটুকু জানতে পেরেছি, তিনি যাদবপুর বিশ্ববিদ্যালয়ের সাহিত্যের ছাত্রী, বাড়ি কলকাতা শহর লাগোয়া দক্ষিণ চব্বিশ পরগনায়। অভিনেত্রী হিসাবেও তার সুখ্যাতি রয়েছে এবং পরিচিতি আছে। তার ছোটবেলার আইকন ছিল সিরাজউদ্দৌলা, আর এই সিরাজউদ্দৌলাই বর্তমানে তার জীবনের শেষ কথা। শুরুটা হয়েছিল বাবার কাছে পলাশির যুদ্ধের গল্প শুনে। সিরাজকে কৌশলে হারিয়ে দেওয়া, ইস্ট ইন্ডিয়া কোম্পানির দেশ দখল ও পরে ইংরেজ আমলের নানা কাহিনী শোনা ও ইতিহাসে পড়া। আর ইতিহাস থেকেই সিরাজ কখন যেন সমর্পিতার কাছে আত্মিক যোগ হয়ে ওঠে। সেই টানেই এখন সমর্পিতার ঠিকানা হলো লালবাগ। হ্যাঁ, লালবাগ। আর তার কথায় বিকৃত ইতিহাস, অর্থাৎ সমর্পিতা বলছেন যে যে ইতিহাসটা লেখা হয়েছে সিরাজকে ঘিরে, সেই ইতিহাসটি সত্যিকার ইতিহাস নয়, সেই ইতিহাসটি বিকৃত ইতিহাস। এই বিকৃত ইতিহাস বদলে সিরাজের সম্মান ফেরানোর তিনি লড়াই করছেন এবং তিনি সিরাজের সম্মানটুকু, প্রাপ্য সম্মানটুকু ফিরিয়ে দিতে তিনি লড়াই করছেন এবং তিনি তার আত্মাকে সিরাজের প্রতি সঁপে দিয়েছেন, নিজেকে সঁপে দিয়ে তিনি হয়ে গেছেন সমর্পিতা।
যাই হোক, বছর পাঁচ আগের কথা, সমর্পিতা দত্ত প্রথম এসেছিলেন সিরাজের সমাধিক্ষেত্রে, অর্থাৎ সিরাজের সমাধিক্ষেত্রটি রয়েছে যেখানে, সেই জায়গাটির নাম খোশবাগ। সেই খোশবাগে তিনি এসেছিলেন, যেখানে শায়িত আছেন বাংলার শেষ স্বাধীন নবাব। সিরাজের টানে সেখানে সমর্পিতার যাতায়াত শুরু হয়েছিল। এরপর গত আড়াই বছর হলো স্থায়ীভাবেই থাকতে শুরু করেছেন তিনি লালবাগে। আর নিজের হাতেই সমাধিক্ষেত্র তিনি পরিষ্কার করেন, যত্ন নেন, দৈনন্দিন কাজের অঙ্গ হিসাবে তিনি এটাকে দেখভালের দায়িত্ব নিয়ে ফেলেছেন। এখানেই শেষ নয়, এখন সমর্পিতার লক্ষ্য বাংলা তথা দেশের কাছে সিরাজের প্রাসাদ হীরাঝিল পুনরুদ্ধার করা। পুনরুদ্ধার করে তিনি জাতির সামনে, দেশের সামনে, ইতিহাসের সামনে তিনি হীরাঝিলের নতুন ইতিহাস এবং আদি ইতিহাস, প্রকৃত ইতিহাসটা তিনি উপস্থাপন করতে চান। ফি বছর ভাগীরথীর ভাঙন ধীরে ধীরে গ্রাস করে ফেলছে পশ্চিম পাড়ের বাগানপাড়া গ্রামে সিরাজের সাদের হীরাঝিল প্রাসাদটি যে জায়গায় রয়েছে, তাই স্থানীয়দের নিয়েই তিনি গড়ে তুলেছেন হীরাঝিল প্রাসাদ বাঁচাও কমিটি। লড়াইয়ের পথ মসৃণ নয়, এটা তিনি জানেন, এবং জানেন বলেই স্থানীয়দের নিয়ে তিনি ধ্বংসস্তূপের উপর গজিয়ে ওঠা আগাছার জঙ্গল সাফ করেছেন নিজেরাই। দ্বারস্থ হয়েছেন প্রশাসনের, চিঠি দিয়েছেন রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রীর দপ্তরে, জানিয়েছেন মুখ্যমন্ত্রীর দপ্তরকেও। দুই হাজার একুশ সাল থেকে নিজেদের উদ্যোগেই জঙ্গল পরিষ্কার করে সেই প্রাসাদ পুনরুদ্ধারের কাজ চলছে। সংগঠিত করা হয়েছে স্থানীয় মানুষকে, যার ফসল গত শীতে পর্যটকরা এসেছিলেন এই বাগানপাড়া এলাকায়। ইতোমধ্যে আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া সেই জমি দেখে গিয়েছে। সমর্পিতার দাবি, খুব শীঘ্রই প্রত্নতাত্ত্বিক বিভাগের উচিত জমিটি সংরক্ষণ করে খনন কাজ শুরু করা, তাহলে সিরাজের প্রাসাদটি পুনরুদ্ধার করে তুলে ধরা যাবে পৃথিবীর সামনে এর প্রকৃত ইতিহাস।